নমস্কার, আপনারা দেখছেন শিলচর সংবাদের বিশেষ প্রতিবেদন। এই বিশেষ প্রতিবেদনে আমরা তুলে ধরব মিজোরামের ভয়াবহ পরিস্থিতি, যেখানে ভূমিধসের কারণে জাতীয় সড়ক একশো আট সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। আজ মামিত জেলা খাওথলাং লাম থেকে আইজল পর্যন্ত সংযোগকারী গুরুত্বপূর্ণ জাতীয় সড়ক একশো আট ডায়ালোডক ও রাউপুইছিপ গ্রামের মধ্যবর্তী অংশে একটি বড় ভূমিধসের কারণে সম্পূর্ণরূপে বন্ধ হয়ে পড়ে। জানা গেছে, বুধবার বিকেল তিনটা নাগাদ রাস্তার কিছু অংশ পরিষ্কার করা সম্ভব হলেও বিশালাকার পাথরগুলিকে সরানো সম্ভব হয়নি। এত বড় পাথর পড়েছিল যে সেগুলো ডিনামাইট ছাড়া সরানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। স্থানীয় প্রশাসন ও উদ্ধারকারী দল কাজ চালিয়ে যাচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ভারী যন্ত্রপাতি নিয়ে অভিযান চলছে, তবে ভারী বৃষ্টির কারণে উদ্ধার কাজেও বিঘ্ন ঘটছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, এমন ঘটনা প্রায়ই ঘটে, তবে এবার ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি। জরুরি যাতায়াত ও পণ্য পরিবহন ব্যাহত হচ্ছে। আপাতত জাতীয় সড়ক একশো আটে যান চলাচল বন্ধ রয়েছে। প্রশাসন অনুরোধ করেছে কেউ যেন এই রুট ব্যবহার না করেন যতক্ষণ না পরিস্থিতি স্বাভাবিক হয়। এমন আরও আপডেটের জন্য চোখ রাখুন আমাদের পেজে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং শিলচর সংবাদ পেজটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।